তো এই ভিডিওটা হচ্ছে স্পেশালি ছেলেদের জন্য, যেহেতু
তা কি তোমার গাঁড় পাকামো ভিডিও কই দেখি।
হলে ভালো হতো। তো আমার এই দুটো টিপস মাত্র তোমরা ট্রাই করে দেখতে পারো।
আমার ওই দুটো টিপস ফলো করলেই আমাদের মেয়ে পটে যাবে, তাহলে আমাদের কি আর কষ্ট করে
আমিও বলবো উফ ছাড়ো, দরজাটা তো খোলা।
না, সেদিন অপেক্ষা আছি, সেদিনকার তোমাকে খাটটাকে নিয়ে কাঁপাবো।
কবি বলেছেন,
মনি কবি আমার বাল বলেছে, আমি এটা তা এই মামনির ভিডিও দেখতে দেখতে ফেটে যাচ্ছে আমার গান, এই মামনির ভিডিও দেখতে দেখতে ফেটে যাচ্ছে আমার গান। আমি একে না রোস্ট করে আমি থাকতে পারলাম, তার জন্য আজকে এই দুষ্টু মামনিকে নিয়ে না আমি রোস্ট করতে চললাম, বুঝেছো? বেশি আর গান পাকামি করে ভিডিওটার মজা নাও।
আমিও সেই দিনের অপেক্ষাতেই আছি যেদিন আমিও বলবো উফ ছাড়ো, দরজাটা তো খোলা আছে।
মামনি ছোট্ট একটা কথা, আমও না সেদিন অপেক্ষায় আছি, সেদিনকার তোমাকে খাটটাকে নিয়ে কাঁপাবো। আমও না অপেক্ষায় আছি যে কবে আসবে ওই সুযোগটা, তোমার সাথে আমি একসাথে খাটটাকে কাঁপাবো। সহ্য করতে পারবে তো? কারণ আমার অনেক বড়, I mean আমি মনের কথা বলছিলাম যে আমার মনটা অনেক বড়, বুঝেছো?
ये फंस गया सीएम।
তুমি আমার আলু, আমি তোমার ডাল, তুমি আমার আলু, আমি তোমার ডাল, তোমায় আমি ভালোবাসি,
তুমি ইঞ্জিন আমি মেশিন, তুমি ইঞ্জিন আমি মেশিন, চলো ঝোপঝাড়ে গিয়ে একটু লাগাই, একটু লাগাই।
বোঝো না কেন বাল?
আমি না মামনি বুঝবো না বাল, তুমি ভালোবাসো না বাল, শুধু গান মারবার তাল, দুদিন পরে তো গান লাথি মেরে সেই তো পালিয়ে যাবে বাল।
गजब बेइज्जती है।
তোমার কোনো ফেসবুক আইডি আছে? আমি তোমাকে ফলো করে রাখতে চাই, তোমাকে আমার ক্রাশ খেয়েছি, ঠিক আছে? তো
তা মামনি ওই যে ফেসবুক আইডি চালে না, বলবে কি জানো, বাল আছে আমার, বালের আইডি নেবে, এই কথাটাই বলবে ওই মেয়েটা, বুঝেছো মারা? তোমার মতন না আমরা আবাল চোদা না, আমরা না ছেলেরা মেয়ে পটাতে জানি, তোমাকে আর এখানে জ্ঞান চোদাতে হবে না বাল।
হ্যাঁ, এটাই বাস্তব। পৃথিবীতে এক ভাগ প্রেম আর তিন ভাগ শুধু লাগানো
তুমি যে এই কথাটা বলছো যে বাকি অংশ নাকি ভালোবাসা না শুধু লাগানো ধান্দা, তা মামনি ছোট্ট তোমার একটা আমি কথা বলছি শোনো, তুমি কি কোনোদিনও কারোর সাথে লাগিয়েছিলে নাকি মামনি? নাহলে তুমি এত কিছু জানলে কি করে মারা? নিঘাত তুমি লাগিয়েছিলে, নিঘাত তোমার সিল কাটা, সত্যি বলবে মারা, তুমি নিঘাত তোমার সিল কাটা।
ধান্দা।
তোমরা শুয়ে পড়বে আমরা শুধু করলেই দোষ, তোমরা শুয়ে পড়বে আমরা শুধু করলেই দোষ। I mean আমি কিন্তু হাওয়া কোয়ার কথা বলছিলাম, বুঝেছো?
থেকে তুমি তার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো এই দুটো টিপস তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই রেজাল্ট পাবে এবং তোমার পছন্দের মেয়েগুলোর সাথে তোমরা পরিচয় করতে পারবে এবং তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
তুমি এত গাঁড় পাকামি কথাগুলো তুমি জানলে কি করে গো মারা? নাহলে কি তুমি সত্যি কি আবাল চোদা না বাবাল চোদা?
करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
গাইস, আজকের ভিডিও অবধি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটাকে এখনো তারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে তারা দেখছো, উপরে দেখো একটা ফলো বাটন আসছে, যে পেজটাকে ফলো করো। আর তারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওই যে লাল কালার সেটা টিপো। চলো, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওর সাথে কোনো নতুন মামনিকে নিয়ে। চলো, বাই।
কিছু কিছু।
হায় রে নাগিন গুরি, তোর জলওয়া দেখে রে।